আমরা
দাঁড়াও, বলো।
তো আজকে আমরা তবলা দেখাবো, মানে তবলা দেখাবো। হুম তো বোলগুলো আমি আগে বলে দিই, পাঁচটা বোল দেখাবো। তার মধ্যে প্রথম নম্বর বোলটা আমি বলছি, নাগে ঘেনা নাগে ঘেনা নাকে কেনা নাগে ঘেনা। ওকে, একটু স্পিড বাড়বে, একটু আমি হাই স্পিডটাই বাজাবো, ঠিক আছে। সেকেন্ড নম্বর বোল, সেকেন্ড নম্বর বোল আমাদের ঘে ঘে তেটে ঘে ঘে তেটে ঘে ঘে তেটে ঘে ঘে তেটে ঘে ঘে নানা কেকে তেটে কেকে তেটে ঘে ঘে তেটে ঘে ঘে নানা। ওকে, থার্ড নম্বর বোল আমরা দেখব ধাধা তেটে ধাধা তুন্না, ধাধা তেটে ধাধা তুন্না, ধাধা তেটে ধাধা তুন্না, তাতা তে তাতা তেটে তাতা তুন্না, ধাধা তেটে ধাধা তুন্না, ধাধা তেটে ধাধা তুন্না, তাতা তেটে তাতা তুন্না। ওকে, আবার ফোর্থ নম্বর বোল আমরা শিখবো, না আমরা দেখাবো আমি। এই বোলটা হলো নাগে খেয়ে ধাধা তেটে ধাধা তেটে ধাধা তেটে ধাধা তুন্না, ধা ধাধা তেটে ধাধা তেটে ধাধা তুন্না, তাতা তেটে তাতা তেটে ধাধা তেটে ধাধা তুন্না। হুম আমরা পাঁচ নম্বর বোল শিখবো, না দেখাবো আমি। সেইটা হলো ধা তেটে ধাধা তেটে, না সরি, ধা তেটে ধা তেটে ধাধা তেটে ধা তেটে ধাতে ধা তেটে ধা তেটে ধাধা তেটে ধাধা তুন্না, তা তেটে তা তেটে ধাধা তেটে ধাধা তুন্না।
তো আজকের জন্য এতটাই, আমি যেইটুকু শিখেছিলাম সেইটুকুই আপনাদেরকে দেখালাম। তো টাটা, ফলো করে নেবেন আর সাবস্ক্রাইব আর লাইক প্লিজ। বাই।